এখন এই যে বোতল যে টাঙিয়েছে, এটা নিয়ে তো আরো বেশি আতঙ্ক হয়েছি।
এবার ভারতের সীমান্ত রক্ষীদের ঘুম হারাম, কাঁটাতারের বেড়ায় মদের বোতল ঝুলিয়ে দিল ভারতের বিএসএফ। এর আগে বাংলাদেশিদের অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে মৌমাছি মোতায়েন করেছিল ভারতের বিএসএফ। আন্তর্জাতিক সীমান্ত আইন না মেনে শূন্য রেখায় দেয়া কাঁটাতারের বেড়ায় এবার কাচের বোতল ঝুলিয়েছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ। সেখানে বেশ কয়েকটি মদের বোতলও দেখা গেছে। গত বুধবার পনেরোই জানুয়ারি লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার সীমান্তে এই চিত্র দেখা যায়।
বাংলাদেশের মানে বর্ডার দিয়ে হাঁটতে দেয় না, এই কারণে আর আমরা তো আতঙ্কিত আছি।
তারও আগে গত সপ্তাহে আন্তর্জাতিক সীমান্ত আইন না মেনে ওই সীমান্তের শূন্য রেখার প্রায় এক কিলোমিটার এলাকায় কাঁটাতারের বেড়া নির্মাণের অভিযোগ ওঠে বিএসএফ এর বিরুদ্ধে। নতুন করে আলোচনায় এসেছে দেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন আলোচিত দহগ্রাম আঙ্গুরপোতা ছিটমহল। সম্প্রতি সীমান্তের শূন্যরেখা বরাবর কাঁটাতারের বেড়া ও ফ্লাড লাইট স্থাপন নিয়ে প্রায় মুখোমুখি অবস্থানে যায় বিজিবি ও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ।
কয়েকদিন থেকে আমরা বর্ডারের জনগণ একটু আতঙ্কায় আছি এই জিরো লাইনে তার কাটা দেওয়ার কারণে।
সেই উত্তেজনা ছড়ায় উভয় দেশের সীমান্তবাসীর মধ্যেও। এবার লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে আন্তর্জাতিক সীমানা আইন লঙ্ঘন করে কাঁটাতারে খালি কাচের বোতল ও মদের বোতল ঝুলিয়ে দিয়েছে ভারতের বিএসএফ। বিজিবি সূত্র স্থানীয়রা জানায়, গত বুধবার দুপুর বারোটায় ভারতের কোচবিহার রাজ্যের বিএসএফ ব্যাটালিয়নের করুণ ক্যাম্পের বিএসএফ এর দশ থেকে বারো জন সদস্য শূন্য রেখায় নির্মিত কাঁটাতারের বেড়া সংলগ্ন এলাকায় আসেন। এ সময় তারা শূন্য রেখায় নির্মিত কাঁটাতারে কাচের বোতল ঝোলাতে শুরু করেন। বিষয়টি স্থানীয়রা দেখে বাংলাদেশের বিজিবিকে খবর দেয়। তারপর দহগ্রাম আঙ্গুরপোতা ক্যাম্পের টহল দলের বিজিবির সদস্যরা ঘটনাস্থলে এসে বোতল ঝুলাতে ভারতের বিএসএফ কে নিষেধ করে। বিএসএফ নিষেধ না মেনে বোতল ঝুলাতে থাকে। এক পর্যায়ে কাজ শেষ করে চলে যায়। তবে দহগ্রাম সরকার পাড়া জব্বার আলী বলেন,
যে ওরা যেভাবে কাজকর্ম শুরু করছে তাতে আমাদের খুবই একটু মানে ঝুঁকিপূর্ণ, ভয়ভীতির মধ্যে আছি।
ভারত একদম জিরো লাইনে কাঁটাতারের বেড়া দিয়েছে, আমাদের চলাচলেও সমস্যা হয়, আমরা আতঙ্কে আছি। তারপরও বেড়ায় বোতল ঝুলিয়ে দিয়েছে কাঁটা তারের বেড়ায়। এখন বোতলে কিছু রেখেছে কিনা তা নিয়ে আমরা আতঙ্কে আছি। রংপুর একান্ন বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সেলিম আলদিন বলেন, এটি নতুন কোনো স্থাপনা নয়, বেড়াটি প্রোটেকশনের জন্যই তারা বোতল ঝুলিয়েছে। যদি কেউ রাতের আধারে বেড়া তুলে নিয়ে যায় সেজন্য তারা এই কাজ করেছে। আসলে ভারতের বিএসএফ শূন্য রেখায় বেড়া দিয়ে নিজেরাই টেনশনে আছে, এজন্য তারা এই প্রোটেকশনটি ব্যবহার করেছেন।
কিন্তু ভারত সবসময় নিজের দেশকে বড় মাপের দেশ মনে করে থাকে, যেমন চীন, পাকিস্তান, নেপাল, বাংলাদেশকেও শত্রুর চোখে দেখে আসছে। যদিও ভারত একটি বড় রাষ্ট্র, অথচ ভারত বিশাল জনসংখ্যার একটি গরিব দেশ বলে মনে করে পাশাপাশি দেশগুলো। তবে ভারতের মতো দেশে চোরাকারবারিরা মদ, গাঁজা, ইয়াবা বিভিন্ন দেশে পাচার করে থাকে। সে থেকেই ভারত দেশকে অন্য অন্য দেশ ঘৃণার চোখে দেখে, কারণ ভারত সরকার মনে করে তাদের দেশে সবই সম্ভব। যেমন ভারতের শুভেন্দু অধিকারী হিন্দু হয়েও গরুর মাংস খেয়েছেন তিন বাটি, এবং কি গরুর গোমূত্র দিয়ে বাচ্চাদের খাবারের জুস, শিশু চিকিৎসার ঔষধ ও গোমূত্র গায়ে ব্যবহার করে বসে থাকা। আর ভুয়া সংবাদ প্রচারের শেষ নেই, সারা বিশ্বে ভারতেই এ ধরনের কাজ করে থাকে। আর এবার কাঁটাতারের বেড়ায় ভারতীয় বিএসএফ ঝুলিয়ে দিল মদের বোতল। ভারত আর কি ধরনের প্রোটেকশন ব্যবহার করতে পারে? সম্মানিত দর্শক, ভারতীয় সীমান্তের কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের আপডেট সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন।